A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে ভারতীয় সংবিধানের অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখি আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে। আজকের প্রথম কোশ্চেন, ভারতীয় সংবিধান কার্যকর হয় কত তারিখে? এখানে চারটে সাল দেওয়া রয়েছে, এই চারটে সালের মধ্যে কত তারিখে ভারতের সংবিধান কার্যকর হয়েছে? আনসার সি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই কারণে এই ছাব্বিশে জানুয়ারি দিনটিকে প্রত্যেক বছর গণতান্ত্রিক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন, সংবিধান সভার স্থায়ী সভাপতি ছিলেন। যখন ভারতীয় সংবিধান রচনা করা হয় তৎকালীন সময়ে স্থায়ী সভাপতি কে ছিলেন? অপশান সি, রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতীয় সংবিধান সভার স্থায়ী সভাপতি। এবং সচ্চিদানন্দ সিনহা ভারতীয় সংবিধান সভার প্রথম সভাপতি ছিলেন, কিন্তু তিনি ছিলেন অস্থায়ী সভাপতি। তাহলে এখানে আনসার কী হবে? রাজেন্দ্র প্রসাদ, তিনি ভারতীয় সংবিধান সভার স্থায়ী সভাপতি ছিলেন। তিন নম্বর কোশ্চেন, সংবিধানের প্রস্তাবনায় সেকুলার শব্দটি যুক্ত হয় কততম সংশোধনীর মাধ্যমে? অপশান এ, বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় এই সেকুলার শব্দটি যুক্ত করা হয়েছিল। চার নম্বর কোশ্চেন, মৌলিক অধিকার সংবিধানের কোন অংশে রয়েছে? চারটা অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে মৌলিক অধিকার কোন অংশে রয়েছে? অপশান বি হচ্ছে আনসার, অংশ তিনে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা জানি ভারতীয় সংবিধানের মোট বাইশটি অংশ রয়েছে, আর ক খ গ যদি ধরা হয় তাহলে হচ্ছে পঁচিশটি অংশ রয়েছে। আর এই বাইশটি অংশের মধ্যে তিন নম্বর অংশে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। রাষ্ট্রপতি শাসন জারি হয় কত নম্বর অনুচ্ছেদ অনুসারে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশান সি, তিনশো ছাপ্পান্ন নম্বর অনুচ্ছেদ অনুসারে ভারতবর্ষে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে থাকে।
ছয় নম্বর কোশ্চেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজাগোপালাচারী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু। চারটে অপশানের মধ্যে আনসার হচ্ছে সি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ হলেন ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি এবং প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাহলে এই কোশ্চেনের আনসার হচ্ছে অপশান সি। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা পাঁচশো, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো পঞ্চাশ। অপশান ডি হচ্ছে আনসার। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা পাঁচশো পঞ্চাশ। এখানে যে চারটে অপশন দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু প্রকৃতপক্ষে লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে পাঁচশো বাহান্ন জন। তাহলে এইখানে আনসার হবে পাঁচশো পঞ্চাশ, যেহেতু পাঁচশো বাহান্ন দেয়া নেই। রাজ্যসভার সদস্যদের কার্যকাল চার বছর, পাঁচ বছর, ছয় বছর, আজীবন। অপশান সি, রাজ্যসভার প্রত্যেকটি সদস্যের কার্যকাল ছয় বছর, কিন্তু লোকসভার যে সদস্য থাকে তাদের কার্যকাল হচ্ছে পাঁচ বছর। পরে কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স। সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? অপশান সি, পঁয়ষট্টি বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারপতিগণ অবসর গ্রহণ করেন। ভারতের প্রধানমন্ত্রী নিয়োগ করেন সংসদ, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন। ভারতের প্রধানমন্ত্রী নিয়োগ করেন অপশান বি, রাষ্ট্রপতি। যেহেতু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান, এই কারণে বলা হয়েছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন। ভারতীয় সংবিধানে মোট মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? অপশান বি, এগারোটি। বর্তমানে ভারতীয় সংবিধানে মোট এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠারো করা হয় কততম সংশোধনীর মাধ্যমে? এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষাতে বারে বারে এসেছে। এর আনসার হচ্ছে একষট্টিতম সংশোধনীর মাধ্যমে। একষট্টিতম সংশোধনীর মাধ্যমে ভারতীয় নাগরিকদের একুশ থেকে ভোটাধিকারের বয়স আঠারো করা হয়েছে।
তেরো নম্বর কোশ্চেন, ভারতীয় সংসদ গঠিত লোকসভা ও রাজ্যসভা নিয়ে, রাষ্ট্রপতি ও সংসদ নিয়ে, লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতি নিয়ে। অপশান সি হচ্ছে আনসার। ভারতীয় সংসদ ভবন লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতি নিয়ে গঠিত। পরে কোশ্চেন, অর্থ বিল প্রথম পেশ করা হয় রাজ্যসভায়, লোকসভায়, রাষ্ট্রপতির কাছে, সুপ্রিম কোর্টে। অপশান বি, অর্থ বিল বা মানি বিল প্রথম পেশ করা হয় লোকসভাতে। তবে লোকসভাতে পেশ করার আগে রাষ্ট্রপতির অনুমতি নেওয়া হয়, অর্থাৎ রাষ্ট্রপতির অনুমতি সাপেক্ষে লোকসভাতে প্রথম অর্থ বিল পেশ করা হয়। পরে কোশ্চেন, নির্বাচন কমিশন একটি বিচার বিভাগীয় সংস্থা, নির্বাহী সংস্থা, স্বশাসিত সাংবিধানিক সংস্থা, সংসদীয় কমিটি। অপশান সি, নির্বাচন কমিশন স্বশাসিত সাংবিধানিক সংস্থা। পরবর্তী কোশ্চেন, মৌলিক অধিকারের রক্ষক রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদ, সুপ্রিম কোর্ট। অপশান ডি, মৌলিক অধিকারের রক্ষক সুপ্রিম কোর্ট। ভারতের সংবিধান সর্বাধিক ধার নিয়েছে, অর্থাৎ ভারতীয় সংবিধান কোন দেশ থেকে সর্বাধিক ধার নিয়েছে বা ভারতীয় সংবিধানে কোন দেশ থেকে বেশি অংশ যুক্ত করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটিশ যুক্তরাষ্ট্র, আইরিশ, ফরাসি। অপশান বি, ব্রিটিশ যুক্তরাজ্য থেকে ভারতীয় সংবিধানে সব থেকে বেশি ধার নেওয়া হয়েছে। রাজ্যের গভর্নর নিয়োগ করেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, সংসদ। অপশান সি, রাজ্যের গভর্নর বা রাজ্যপাল নিয়োগ করে থাকেন রাষ্ট্রপতি। পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেয় কততম সংশোধনীর মাধ্যমে? অপশান বি, তিয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়। মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে America, England, Russia, France. Option C, Russia থেকে বা সোভিয়েত ইউনিয়ন থেকে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে।
একুশ নম্বর কোশ্চেন, জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় প্রধানমন্ত্রীর ইচ্ছায়, সংসদের অনুমতিতে, রাষ্ট্রপতির ঘোষণায়, গভর্নরের সুপারিশে। চারটে অপশনের মধ্যে আনসার কোনটা হবে? সংসদের অনুমতিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়ে থাকে। সংসদে যদি ফিফটি পার্সেন্টের বেশি ভোট পায় তবেই জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা সম্ভব হয়। ভারতের প্রথম লোকসভা নির্বাচন হয় কত সালে? ভারতবর্ষে প্রথম লোকসভা নির্বাচন হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে ভারতে প্রথম লোকসভা নির্বাচন হয়েছিল। আর এর প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। তাহলে ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশনার হচ্ছে সুকুমার সেন এবং প্রথম নির্বাচন হয় উনিশশো একান্ন বাহান্ন সাল জুড়ে। সংবিধানের গার্জিয়ান অফ the constitution কাকে বলা হয়? সংসদ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টকে। Option D. সংবিধানের গার্জিয়ান অফ the constitution বলা হয় সুপ্রিম কোর্টকে। রাজ্যসভায় রাজ্যসভার স্থায়ী সদস্য সংখ্যা পাঁচশো পঁচিশ, দুশো আটত্রিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ। অপশান ডি। রাজ্যসভার স্থায়ী সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ জন। সংবিধানের খসড়া কমিটির chairman Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, doctor B R Ambedkar, K M Munshi. সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। এই কারণে ডক্টর বি আর আম্বেদকরকে সংবিধানের জনক বলা হয়েছে। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।